গ্রেপ্তার Pushpa 2 খ্যাত দক্ষিণী তারকা আল্লু আর্জুন। 9 দিনের মাথায় গ্রেপ্তার আল্লু আর্জুন। Pushpa 2 এর প্রিমিয়ারে পদপৃষ্ঠ এক মহিলা। বক্স অফিসে মুভির কালেকশন প্রায় 1000 কোটি টাকা। মুক্তির আগে থেকেই সব রেকর্ড ভেঙে দেওয়ার মুখে ছিল আল্লু অর্জুনের মুভি Pushpa 2। ছবি নিয়ে দর্শকদের মধ্যে উন্মাদনা এতটাই ছিল যে প্রিমিয়ারের দিন হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে মারাত্মক ভিড় হয়। পদপৃষ্ট হয়ে মৃত্যু হয় এক মহিলার। আল্লু অর্জুনের বিরুদ্ধে মামলা করে হায়দ্রাবাদ পুলিশ। এরপরই শুক্রবার তাকে গ্রেপ্তার করে চিক্কাডপল্লী থানার পুলিশ। হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে সেখানেই 4 ডিসেম্বর স্ক্রিনিং ছিল Pushpa 2 এর, যেখানে ছবির সঙ্গীত পরিচালকের সঙ্গে উপস্থিত হয়েছিলেন আল্লু অর্জুন নিজে। প্রিয় অভিনেতাকে এক ঝলক দেখতে ওই দিন মারাত্মক ভিড় হয় সেখানে। পদপৃষ্ট হওয়ার পরিস্থিতি তৈরি হয়। এরপরেই ভিড়ের চাপে মৃত্যু হয় ওই মহিলার। হায়দ্রাবাদ থানার পুলিশের তরফ থেকে জানানো হয়, সন্ধ্যা থিয়েটার কর্তৃপক্ষ আল্লু অর্জুন ও তার নিরাপত্তার দায়িত্বে থাকা টিমের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 105 ও 118 ধারায় মামলা রুজু করা হয়েছে। মৃত মহিলার পরিবারের অভিযোগের ভিত্তিতেই চিক্কাডপল্লী থানার পুলিশ এই মামলা রুজু করেছে। পরে অনুরাগীর পরিবারের প্রতি সমবেদনা জানানোর পাশাপাশি 25 লক্ষ টাকা দিয়ে সাহায্য করার কথা ঘোষণা করেন দক্ষিণী এই অভিনেতা। বৃহস্পতিবার অর্থাৎ গতকাল তেলেঙ্গানা হাইকোর্টের দ্বারস্থ হন আল্লু। মামলাটি তুলে নেওয়ার আবেদন জানান। যদিও আবেদনের 24 ঘন্টা পেরোনোর আগেই তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 hours Arambagh report.